আসসালামু আলাইকুম। রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসপ, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা, প্রোপাইটার মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি আপনাদেরকে আজকে দেখাবো বিভিন্ন সাইজের ভুট্টা মারা মেশিন। আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো হচ্ছে 14 বাই 45 ইঞ্চি। এটা কাঁচা ভুট্টা ভাঙাতে পারবেন এবং শুকনা ভুট্টা ভাঙাতে পারবেন। এখন যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো হচ্ছে অটো ভুট্টা মাড়াই মেশিন, ব্লোয়ার ফ্যান। এই যে এগুলো হচ্ছে ব্লোয়ার ফ্যান। এই ফ্যানের সাহায্যে ভুট্টা পরিষ্কার হয়ে বের হবে। এই যে অটো ভুট্টা মাড়াই মেশিন, বিভিন্ন সাইজের ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনটা 16 বাই 55 সাইজ, আর এই মেশিনটা 16 বাই 60, সর্বোচ্চ বড় অটো ভুট্টা মাড়াই মেশিন। এই একটা মেশিন তৈরি হচ্ছে, 4 চাকা ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনটা ফোল্ডিং করা যাবে। এই মেশিনটায় ভুট্টা মাড়াই করতে পারবেন এবং ভুট্টা মাড়াই শেষে ট্রলি হিসাবে ব্যবহার করতে পারবেন। মেশিনটি তৈরি করা হচ্ছে।